নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ঝিঙ্গে আলু আর পনির দিয়ে দুর্দান্ত স্বাদের একটি niramish recipe বানিয়ে দেখাবো। রাতের ডিনারে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন মাত্র কুড়ি মিনিটেই এই রেসিপিটি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যায়। রেসিপিটি বানানো খুবই সোজা। দেখুন বন্ধুরা, রেসিপিটি আমি কীভাবে বানাচ্ছি। রেসিপিটি করার জন্য এখানে ঝিঙ্গে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর পনিরটাকে ম্যাশ করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। ঝিঙ্গে, আলু আর পনির দিয়ে আজ এই দারুণ স্বাদের রেসিপিটি বানিয়ে দেখাবো। মাত্র কুড়ি মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। আর রেসিপিতে তো কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলাও নাই, সেজন্য কিন্তু রাতের ডিনারে আপনারা রাখতে পারেন। রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে দারুণ টেস্টি হয়। এবার দেখুন আমি রান্নাটা কিভাবে করছি। রান্নাটা করার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এরপরে তেল দিয়ে দিলাম চল্লিশ গ্রাম মতো। সরষা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এরপরে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর এক টেবিল চামচ মতো আদা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে দু মিনিট মতো একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ঝিঙ্গেগুলো। ঝিঙ্গেগুলোকে দিয়ে এবার আরও পাঁচ মিনিট মতো একটু কষিয়ে নেব। পনির দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু সত্যিই দারুণ হয়, আর নিরামিষ বারে থাকলে তো পুরো জমে যায়, দারুণ সুস্বাদু খেতে হয় রেসিপিটি। এবার দেখুন এটা কষানো হয়ে গেছে। সবজিটাকে এবার ভালো করে পাঁচ মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এবার পনিরটাকে যে ম্যাশ করে রেখেছিলাম সেই পনিরটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন পনিরটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, একদম বেশি গুঁড়ো গুঁড়ো করিনি, কিন্তু হাত দিয়ে শুধু ভেঙে নিয়েছি, এভাবে ভেঙে নিলেই হবে। এবার পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে সবজিটার সাথে একটু মিক্স করে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। পনিরটা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি যেহেতু, তার জন্য কিন্তু বেশি টাইম ভাজার প্রয়োজন নেই, একটু টাইম ভাজলেই হয়ে যাবে, এক দু মিনিট মতো। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান কাপ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই, আলুটা কিন্তু ভাজা হতে হতে সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙ্গে সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। জল দিয়ে দিলাম এক কাপ মতো। এবার দশ মিনিট মতো রান্নাটা আরও করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন ঢাকনাটা সরে দেখছি ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি।
এটা niramish recipe, সেজন্য একটু চিনি দিলাম, খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিলে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার দেখুন ঘি দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝোলটা যে দিয়েছি সেটাকে একদম শুকনো শুকনো করে নিয়ে কিন্তু নামিয়ে নেব। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, আর রুটি পরোটার সাথে খেতেও বেশ ভালো লাগে। উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিলাম। একদমই রেসিপিটি কিন্তু আজকে তৈরি। এই রান্নাটা করতে আগেই বলেছি বেশি একটা সময় লাগে না, কুড়ি মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। আর পনির দিয়ে তো আপনারা অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, এইভাবে ঝিঙে আলু দিয়ে পনির রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। জলটা যে দিয়েছি জলটাকে কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েই নামিয়ে নেব। আর যখন দেখে বুঝবেন রান্নাটা হয়ে গেছে, দেখবেন সাইড দিয়ে তেল উঠে উঠে আসছে। দেখুন এখন কিন্তু অনেকটাই তেল উঠে উঠে আসছে সাইড দিয়ে, বোঝাই যাচ্ছে যে রান্নাটা পুরো হয়ে গেছে। দেখুন ব্যাস এবার হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়েছে ঝিঙ্গে আলু পনিরের এই নিরামিষ রেসিপিটি। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রাতের ডিনারে এই ঝটপট রেসিপিটি আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ টেস্টি হয় এই নিরামিষ রেসিপিটি। বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।